মাঝারি সাইজ আর কি, মাঝারি বলতে বড়ই, খারাপ না। দুই দাঁত। পাঠা আজকে একটু কম হাটে, আর কিছু আছে দেখাই। একটা পাঠা, এই যে একটা পাঠা। দাম দর কেমন চাচ্ছেন চাচা?
5 বান্ডেল
5 বান্ডিল 50।
50।
দাম দর হচ্ছে না?
হ্যাঁ, 28 30।
কেমন হচ্ছে? 28-30 হচ্ছে। কি জাতের এটা? কস নাকি?
না না,
কয় দাঁত? দুই দাঁত। একটা একদম কালো কালার। এটা কি দেশি নাকি কাকা? না রাম ছাগল।
না,
দাম কেমন এটা?
চাওয়া দাম 22,
22। দাম দর হচ্ছে না? কেমন হচ্ছে?
17 18।
17-18 হচ্ছে আর কি রাম ছাগলের পাঠা। মাঝারি সাইজ আর কি, একদম কালো কালার। ভাই তো আজকে ছোট মাল নিয়ে আইছেন দেখিচ্ছি।
ভাই, এমনি আমার ভিডিও আছে।
চাচা ভালো আছেন? মালটা আনেননি আজ? মাল আনেননি? এটাই আপনি আনিছেন? বাবা, মালটা তো ভালো। তো তা বয়স কেমন এটা? সাইজ তো ভালোই সাইজ আছে। কেমন কি দাম দর কেমন চাওয়া হচ্ছে?
দাম যাচ্ছে 85,000।
85। দাম দর হচ্ছে কাকা না?
60 65।
60-65 হচ্ছে আর কি। দুই দাঁত তোতা। একটু ভালো করে দেখাই পাঠাটা।